এইগুলো হচ্ছে আমাদের নতুন স্টকের গাড়ি। আমাদের টুকটাক যে কাজগুলো আছে আমরা গাড়িগুলো রেডি করতেছি, ডেন্ডিং এর কাজ টুকটাক যেগুলো আছে। তো এটা হচ্ছে ক্যাট E120B, আর এইদিকে আছে ক্যাট E70B। এগুলো প্রত্যেকটা হচ্ছে আমরা বিক্রয়ের জন্য রেডি করতেছি। আপনারা যারা এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। তো আপনারা অনেকেই জানতে চান যে হচ্ছে ক্যাটের মধ্যে 5 গুলার দাম কত, E120B এবং E70B দামগুলা কত। তো আমাদের সাধারণত E70B শুরু হচ্ছে 23 লাখ থেকে, 23 লাখ থেকে 30 লাখের মধ্যে আছে ক্যাট E70B, এবং 5 যেগুলো আছে ক্যাট E120B, এইগুলো শুরু হচ্ছে আপনার 32 লাখ থেকে 35 লাখ পর্যন্ত। তো এর থেকে আরো দামি গাড়ি আছে 5-এর মধ্যে, যেগুলো হচ্ছে আপনার 40-45 এই রেঞ্জের হবে। তো আপনারা যারা সাধারণত বাজেট নিয়ে সমস্যা, তাদেরকে আগে থেকেই বাজেট বলে দিলাম। তো সকলে আসবেন আর এই ধরনের গাড়ি কিনতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। আর অসংখ্য আমাদের ভিডিও আপলোড হচ্ছে প্রতিদিন, একটু কষ্ট করে সকলে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। এটা হচ্ছে ক্যাট E70B মধ্যে, আমরা এটারও টুকটাক যে কাজগুলো আছে সে কাজগুলো কমপ্লিট করে দিচ্ছি। আপনারা জানেন অধিকাংশ গাড়ি কিন্তু আমাদের যে গাড়িগুলা আসে অধিকাংশ টুকটাক আপনার ডেন্ডিং এর কাজ থাকে, আমরা সেগুলোই সাধারণত কমপ্লিট করে থাকি। আর আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু রিকন্ডিশন। আপনারা যারা শুধু রিকন্ডিশন গাড়ি কিনবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা গাড়ি 100-এ 100 রিকন্ডিশন গাড়ি। তো আমাদের কিন্তু প্রচুর স্টক আছে, আপনারা চাইলে এইগুলো এসে দেখতে পারেন। এটা হচ্ছে একটা পাম্পের অবস্থা, ক্যাট E70B, নতুন স্টকের গাড়ি। এটা প্রত্যেকটা সাইডই খুব ফ্রেশ হবে। আমাদের মিস্ত্রিগুলা কিন্তু খুবই যত্ন সহকারে প্রত্যেকটা কাজ করে থাকে। আপনারা গাড়ি যেভাবে ডেলিভারি নিতে চান আমরা সেভাবে দিতে পারবো। যদি শোরুম কন্ডিশন করে নিতে চান বা রং চং করে নিতে চান বা রং ছাড়া নিতে চান, সব ভাবেই আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো এটা হচ্ছে মূলত আজকের ভিডিও ছিল। আর একটু কষ্ট করে অবশ্যই শেয়ার করবেন যারা দেশে বা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখেন বা দেখছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।